Welcome everyone. এই মুহূর্তের যে সব থেকে বড় আপডেট, আদালতে হতে চলেছে প্রাইমারি টেটের ভাগ্য নির্ধারণ। ইতিমধ্যে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে 14ই ডিসেম্বর কিন্তু মামলাটির শুনানি হওয়ার কথা থাকলেও হিয়ারিং হয়নি এবং যেহেতু এটি পিআইএল ম্যাটার অর্থাৎ জনস্বার্থ মামলা, তোমরা সকলেই জানো যে দিলীপ ঘোষ সহ আরেকজন টেট পরীক্ষার্থী কিন্তু এই মামলাটি করেছে যাতে 24শে ডিসেম্বর টেট পরীক্ষা না হয়। একদিকে কিন্তু টেট পরীক্ষার্থীরা দীর্ঘদিন ধরে প্রিপারেশন চালিয়েছে, সে মতো অবস্থায় অনেক টেট পরীক্ষার্থী যেটা দাবি যে 24শে ডিসেম্বর পরীক্ষা না হলে তাদের পড়াশোনায় কিন্তু ব্যাঘাত ঘটছে, পাশাপাশি মাইন্ড ডাইভার্টেড হয়ে যাচ্ছে। পাশাপাশি ইতিমধ্যে আবার 24শে ডিসেম্বর পরীক্ষা আটকানোর জন্য কিন্তু আবার জনস্বার্থ মামলা দায়ের হয়েছে এবং এ মতো অবস্থায় হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে যে মামলা দায়ের হয়েছে সেটির শুনানি কিন্তু আগামীকাল হবে, অর্থাৎ সোমবার। সোম মঙ্গল পিআইএল ম্যাটারগুলো জনস্বার্থ মামলার শুনানি কিন্তু কলকাতা হাইকোর্টে হয়। সুতরাং ভাগ্য নির্ধারণ কলকাতা হাইকোর্টের ডিসিশনের উপর কিন্তু ভাগ্য নির্ধারণ করছে যে 24শে ডিসেম্বর প্রাইমারি টেট হবে কি হবে না।
24শে ডিসেম্বর প্রাইমারি টেটের দিন বদল নিয়ে যে কেস কলকাতা হাইকোর্টে হয়েছে তার এক্সক্লুসিভ আপডেট তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ। প্রথম হিয়ারিং ডেট কিন্তু ছিল 14ই ডিসেম্বর এবং এই কেসের পরবর্তী হিয়ারিং হবে সোমবারে। সোমবার কিন্তু পিআইএল যে ম্যাটার, এই জনস্বার্থ মামলাটি কিন্তু সোমবারে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে কিন্তু শুনানি রয়েছে। এক্সক্লুসিভ আপডেট তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে, যেখানে কিন্তু পরীক্ষা নিয়ে সংশয় তৈরি হয়েছিল পরীক্ষার্থীদের মধ্যে এবং আদালতে কিন্তু যে শুনানি হওয়ারও কথা রয়েছে তারই মাঝে কিন্তু পর্ষদের অফিসিয়াল নোটিশ, অ্যাডমিট কার্ড ডাউনলোডের কিন্তু অফিসিয়াল নোটিশ চলে এসেছে।
প্রাথমিকের টেটের দিন পিছিয়ে দেওয়া নিয়ে শুরু হয়েছে বিতর্ক। 13ই সেপ্টেম্বর প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছিল 10ই ডিসেম্বর হবে প্রাথমিকের টেট, কিন্তু পরে সেই দিন বদলে করা হয় 24শে ডিসেম্বর।
24 তারিখে সবাই জানেন যে প্রধানমন্ত্রী আসবেন, রাষ্ট্রপতিকেও নেমন্তন্ন করা হয়েছে। বিজেপি কার্যত বেনামিভাবে একটা ম্যারাকাস কিছু কাণ্ড কিছু ঘটাবে, তালগোল যাতে পাকিয়ে যায় তার মতো একটা ব্যবস্থা করবে। ব্রিগেডে নাকি গীতা পাঠ হবে, তাতে মুখ্যমন্ত্রীও নিমন্ত্রিত। আচ্ছা, তাই যদি হয়ে থাকে, এমনিতেই তালগোল পাকাবার দিন, কোনো সন্দেহ নেই। তো টেট পরীক্ষাটা ছিল 10ই ডিসেম্বর, সরকার নোটিশ দিয়ে তাকে 24শে ডিসেম্বর নিয়ে গেল কেন? এটা কি টেট পরীক্ষার পরীক্ষার্থীদেরকে সামনে রেখে একটা রাজনীতির তালগোল পাকানোর প্রচেষ্টা?
একটা পরীক্ষা নেওয়া মানে তার নানা ধরনের টেকনিক্যাল জিনিস থাকে এবং সেই জায়গায় প্রশাসনিক কোনো কারণে আর ব্রিগেডে কোনো কোনো সংগঠনের কোনো কেউ কি বই পড়বেন, কমিক্স পড়বেন, গীতা পড়বেন, উপন্যাস পড়বেন, গল্প পড়বেন, তার সঙ্গে পরীক্ষার কোথায় সংঘাত? প্রশাসন মনে করেছে পরীক্ষাটা রেখেছে।
টেট পরীক্ষাটা অত্যন্ত প্রয়োজন আছে, এটা অনিবার্য। ছেলে মেয়েদের পরীক্ষা না হলে পরে তারা চাকরি পাবে না। কিন্তু সেটা আমরা আপিল করছি, যদি ডেটটা পাল্টানো হয় তাহলে পরে এই যে অগণিত মানুষ 6 মাস ধরে প্রয়াস করছেন, গীতা পাঠের অভ্যাস করছেন, তারা উপকৃত হতেন, তারা আসতে পারতেন।
যদিও এইসব তরজায় কান না দিয়ে পরীক্ষার্থীরা চান দীর্ঘদিন অপেক্ষায় থাকার পর নির্বিঘ্নে যেন টেট দিতে পারেন।
পরবর্তী আপডেটগুলির জন্য এখন সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।